একটা ভুলের কারণেই আমার চ্যানেলে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে এসেছে। এই যে ওয়ার্নিংটা আমার চ্যানেলে দিয়ে দিয়েছে, এই ওয়ার্নিংয়ের কারণে আমার চ্যানেলে কি কি ক্ষতি হতে পারে এবং অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন কি, আজকের এই ভিডিওতে এই বিষয়ে ডিসকাস করব। যারা ইউটিউবের নতুন, ইউটিউবের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে যাদের ধারণা নেই, বন্ধুরা আজকের এই ভিডিওতে এই বিষয়ে আপনারা জানতে পারবেন। এর জন্য আপনাদেরকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওতে আলোচনা করব অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এই যে ওয়ার্নিংটা আমার চ্যানেলে চলে এসেছে, কি কারণে আসলো, আমি কি ভুল করেছিলাম। শুধুমাত্র একটা ভুল কাজ করেছিলাম, এই একটা ভুলের কারণেই আমার চ্যানেলে বন্ধুরা এই ওয়ার্নিংটা চলে এসেছে। তো বন্ধুরা আমি যে ভুলটা করেছিলাম সেটা হলো, এই চ্যানেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে স্মোক রিলেটেড, মানে একটা বানরের শর্টস ভিডিও আপলোড করেছিলাম আমার এই চ্যানেলে। তো সেই বানরটা কিন্তু স্মোকিং করছিল বন্ধুরা, ঠিক আছে। তো যার ফলে আমার এই চ্যানেলে অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আলোচনা করব। শুধু এই না, আরও কি কি কাজ করলে আপনার চ্যানেলে এই অপশানটা আসতে পারে বা কমিউনিটি গাইডলাইন আসতে পারে। সেটা হলো, আপনি যদি ভিডিওতে কোনো রং কথা বলেন, যেমন আপনি ভিডিওতে অশ্লীল ভাষা ব্যবহার করছেন, কাউকে গালি দিচ্ছেন, বা কারোর কমেন্ট সেকশানে গিয়ে আপনি উল্টোপাল্টা কমেন্ট করেছেন, এইগুলো যারা করবে তাদেরও কিন্তু বন্ধুরা অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকের আন্ডারেই কিন্তু পড়বে। এটা কিন্তু কখনোই করা যাবে না। আমি কিন্তু এই আপডেটটা অনেক আগেই দিয়েছিলাম যে যারা অশ্লীল ভাষা ব্যবহার করবে বা কাউকে গালিগালাজ করবে তাদের চ্যানেলে কিন্তু youtube এই অ্যাক্টিভ কমিউনিটি স্ট্রাইক কিন্তু পাঠিয়ে দেবে। তো দেখুন বন্ধুরা, youtube কিন্তু 2025 সালে আরও বেশি আপডেট হচ্ছে, আরও বেশি কঠোর হচ্ছে, যা নতুন কন্টেন্ট ক্রিয়েটররা জানে না। কি সেটা? অনেকেই বলে যে ভাই আমি যদি অন্যের ভিডিও নিয়ে কাজ করি তাহলে আমার চ্যানেলে কি কোনো সমস্যা হবে? অবশ্যই সমস্যা হবে। যদি আপনি সঠিক নিয়মে যদি কপি পেস্ট যদি না করতে পারেন, যদি সঠিক নিয়মে যদি আপনি এডিটিং না করতে পারেন, তাহলে তো ভাই আসবেই, 100% আসবে, আপনার চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। এবং যারা লাইভ স্ট্রিম করেন, লাইভ স্ট্রিম করলেও কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে, কারণ আপনি যখন লাইভ করছেন, লাইভে কিন্তু সমস্যা না, কিন্তু আপনার আশপাশে যদি কোনো মিউজিক চলে, যদি কোনো গান চলে, আর সেই গানটা যদি আপনার লাইভে উঠে যায়, সেই মিউজিকটা যদি আপনার লাইভে রেকর্ড হয়ে যায়, আর সেটা যখন আপনি পাবলিশ করবেন, মানে পাবলিক করে দেবেন আপনার লাইভটা, আপনার ওই মিউজিকের কারণে বা ওই গানের কারণে আপনার ওই ভিডিওতে স্ট্রাইক চলে আসবে। বন্ধুরা সাবধান, এটা কিন্তু অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা বিষয়। আর এটা চ্যানেলে থাকা মানেই আপনার চ্যানেল কিন্তু দিন দিন ডাউন হয়ে যাবে, আপনার চ্যানেলে যে রিচ সেটা কিন্তু ডাউন হয়ে যাবে। আর এরকম যদি তিনবার আপনার চ্যানেলে আসে, এই যে আমার এখানে একবার এসেছে, এরকম যদি আর দুবার আসে পরপর, তাহলে কিন্তু বন্ধুরা কোনো রকম ওয়ার্নিং ছাড়াই আমার এই চ্যানেলটা YouTube ডিলিট করে দেবে। তাই সাবধানের সাথে আপনাদেরকে কাজ করতে হবে, ঠিক আছে? কাউকে গালিগালা করবে না, কাউকে বাজে মন্তব্য করবেন না কমেন্ট সেকশানে গিয়ে। আপনার পছন্দ না হলে আপনি একটা ডিসলাইক দিয়ে দেবেন, কিন্তু কারোর কমেন্ট সেকশানে গিয়ে গালি দেবেন না কেউ। এটা করলে কিন্তু চ্যানেলে এই ক্ষতিটা হতে পারে, ঠিক আছে? আর যারা কপি পেস্ট করে কাজ করতে চান তাদেরকে আমি বলবো সাবধানের সাথে আপনারা কাজ করবেন, কারণ সাবধানের সাথে যদি আপনারা কাজ না করেন তাহলে কিন্তু এরকম স্ট্রাইক আপনার চ্যানেলে আসতে পারে। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন বন্ধুরা, অ্যাক্টিভ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিন্তু খুবই ডেঞ্জারাস একটা বিষয়। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।